জয় ললি বিশাখায় আদি যত সখী বিন্দ জয় জয় শ্রী রূপ মঞ্জরী রী মঞ্জরী অনঙ্গ জয় জয় পূর্ণমা শ্রী যোগ মায়া জয় বীরা বিদ সব মিলি করদ কর কি পা আমি অতিমন্দ তোমরা কৃপা করি দেহ যুগল চরণ অরবিন্দ যলিতা ললিতা আদি যত শক্তিবৃন্দ যুপ মঞ্জুরি রতি অনঙ্গ যয়পূৰ্ণ মি যোগ ময়া জয় বীৰবিন্দ